আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পুরনো যে চট্টগ্রাম রোড আছে, চকবাজার থেকে যে রাস্তাটা গেছে চট্টগ্রামের দিকে, এই রাস্তাটা দিয়ে এসে এখানে ময়নামতি হাসপাতাল আছে। ময়নামতি হাসপাতালের পশ্চিমে আর গুদির পুকুর পাড় বলে, গুদির পুকুর পাড় যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প থেকে সামান্য পূর্ব দিকে এই যে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, মেইন রোড থেকে, এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, মেইন রোড থেকে দুই প্লট ভিতরে 13-14 ফিটের রাস্তা আছে। যে 13-14 ফিটের রাস্তাতে আমি এখন ভিডিওটা ধরে রাখছি, দেখতে পাচ্ছেন। এখানে মূলত একটা 6 শতকের প্লট আছে, খালি জায়গা আছে। সাথেই থাকুন, 6 শতকের প্লটটা দেখিয়ে দেব। আর রাস্তা সুন্দর আছে, তবে জায়গাটা ভরাট নেই, ভরাট করতে হবে।
ও ভিডিও করতে গেছে।
এই যে এইখানে
আসসালামু আলাইকুম।
6 শতকের প্লট মৌজা হিসাবে দুর্গাপুর পড়ে গেছে না? যদিও এটা গুদির পুকুর পাড় এবং এই যে পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন, বেশি একটা দূরে না, এই হলো পেট্রোল পাম্প। এই যে যেখানে গাড়িটা, এখানে পেট্রোল পাম্প। আর মূলত পেট্রোল পাম্প থেকে মাত্র 300 ফুট পূর্ব দিকেই। তবে এক মৌজা হিসাবে নাকি এখানে দুর্গাপুর পড়ে গেছে। দুর্গাপুরে না? মৌজা দুর্গাপুরে পড়ছে।
আমার বাড়িতে এনে, আবার আমার জায়গা আছে এনে।
ও, তাইলে তো আপনি জানেন শিওর দুর্গাপুরে।
এনে এই চারটে কি হচ্ছে আমি করতে নি, কিন্তু আমার জায়গায় ইয়া, দুর্গাপুরে এটা হচ্ছে।
আচ্ছা, তাহলে দুর্গাপুরে পড়বে। তাহলে আপনার ক্ষেত তো পরেরটাই, লালেরটাই নাকি? বুঝছি বুঝছি, এটাই তো না? এই হলো 6 শতক।
6 শতক আর মৌজা দুর্গাপুর। তবে এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, যেহেতু মেইন রাস্তার পাশে।
এটা 2.5 কোটি টাকা, 2.5 কোটি। হ্যাঁ, আর ওখান যদি আপনারা নিতে চান ফিক্সড রেট, মালিক রেট 240, ঠিক আছে?
গন্ডা হিসাবে বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা ৪৫ লক্ষ।
হয়তো মালিকে বসলে আপনারা সম্মান করতে পারবেন।
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে কথা বলবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো।
এটা হইলো আপনার যে হাই স্কুলের পিছনে।
ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।